হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইস, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে আসলাম সিলেট শিশু পার্ক বেড়াইতে। আর গাইস, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে শিশু পার্ক সর্বমোট কত টাকা লাগে ঘুরতে। গাইস, আমরা কিন্তু ছিলাম দুইজন, তাই আমরা 30 টাকা করে টিকিট কাটছি, দুইজন 60 টাকা। দেখেন গাইস, কত সুন্দর শিশু পার্ক। আর সবাই শিশু কিন্তু এখানে সৌন্দর্য উপভোগ করতে পারবে। এই শিশুদেরকে নিয়ে আসবেন এই পার্কে। আর গাইস, শিশু পার্কে কিন্তু ক্যামেরাম্যান আছে, আপনি চাইলে ফটো তুলতে পারবেন, 5 টাকা করে নেবে। সবাই কিন্তু আসবেন, অনেক সুন্দর। গাইস, এটা কিন্তু আমার নিউ ব্লগ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।